লোকসভা নির্বাচনের আবহে শেষ হয়ে গিয়েছে, তবে তার মধ্যেই একাধিক বিষয়ের ওপরে ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার নবান্নেই এই নিয়ে বৈঠকেও বসতে দেখা গেল তাকে। সরকারি জমি বেহাত হওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভৎসনার মুখে ইতিমধ্যেই পড়তে হলো রাজ্যের আমলা পুলিশদের। পাশাপাশি পুর ও নগর উন্নয়ন দফতরের কাজ নিয়েও বিরক্তি প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে সমস্ত পুর নিগমের মেয়র, সমস্ত দফতরের সচিব, অতিরিক্ত সচিব, জেলাশাসক এবং পুলিশ কর্তাদের বৈঠকে ডেকেছিলেন তিনি। বেশিরভাগই ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগ দিয়ে বৈঠক সারলেন এদিন। নবান্ন সূত্রের খবর, ভূমি দফতরের কর্তাদের ওপর ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। প্রশ্ন তুলেছেন, কিভাবে সরকারি জমি বেহাত হয়ে যাচ্ছে, পুলিশ কেন বিষয়টি দেখছে না, সেই প্রশ্নও বৈঠকে তোলা হয়েছে বলে খবর। ভূমি ও ভূমি সংস্কার দফতরে রয়েছে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজের হাতেই। কয়েক মাস আগেই একাধিক জেলার প্রশাসনিক সভাতেও ভূমি দফতরের কাজ নিয়ে উষ্মা প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠকের মঞ্চ থেকেই মমতা এক অভিযোগও করেছিলেন, নিচুতলার কিছু সরকারি কর্মী এর সঙ্গে যুক্ত রয়েছেন বলে দাবি করেছিলেন তিনি। ঘুঘুর বাসা ভাঙার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী নিজেই। নবান্ন সূত্রের খবর, সম্প্রতি জেলাভিত্তিক রিপোর্ট জমা পড়েছে মুখ্যমন্ত্রীর কাছেই। নবান্নের এক কর্তার বক্তব্য, জেলায় প্রশাসনিক বৈঠকে ম্যাডাম যে নির্দেশ দিয়েছিলেন তা বাস্তবায়িত হয়নি, বদলায়নি কোনো রকম পরিস্থিতি, আর সেই কারণেই তিনি ক্ষুব্ধ। প্রশাসনিক সূত্রের বক্তব্য, কলকাতা শহরেও সরকারি জমি বেহাত হচ্ছে বলে মুখ্যমন্ত্রীর কাছে খবর রয়েছে। সেই প্রসঙ্গ তুলে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকেও মুখ্যমন্ত্রী খানিক তিরস্কার করেছে বলে প্রশাসনিক সূত্রের খবর। সম্প্রতি বিভিন্ন রকম ইস্যু নিয়ে সরব হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের ভেতরের অন্দরমহলের কথাও বাইরে চলে যাচ্ছিল বিরোধীদের কাছে বলেও সরব হয়েছিলেন তিনি। আর নবান্ন সূত্রে জানা গিয়েছে, ফিরহাদ হাকিমের হাতে থাকা পুর ও নগরোন্নয়ন মন্ত্রকের কাজ নিয়েও মুখ্যমন্ত্রী বৃহস্পতিবারের বৈঠকে অসন্তোষ প্রকাশ করেছেন, যার মূল বিষয় হল পুর পরিষেবা। ঘটনাচক্রে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে দেখা গিয়েছে শহরে তৃণমূলের পিছিয়ে রয়েছে তৃণমূল, আর বিধাননগর, আসানসোল, শিলিগুড়ির মতন কর্পোরেশন এলাকাতেও বিজেপি আধিপত্য দেখিয়েছে। অনেকের মতে পুর ও নগর উন্নয়ন দফতরের কাজ নিয়ে মুখ্যমন্ত্রীর অসন্তোষের নেপথ্যে রয়েছে লোকসভা শহুরে এলাকার ফলাফল। শুধু বিজেপি দুটিতে এগিয়ে, পাশাপাশি কংগ্রেস। হাওড়ার মতন পুর নিগম এলাকায় তৃণমূল জিতলেও সেখানে পরিষেবা নিয়ে নাগরিকদের ক্ষোভ রয়েছে বলেও শোনা গিয়েছে। সরকারি কর্মীদের নিয়ে নবান্নের বৈঠকে চরম ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিতে নবান্নে অনুষ্ঠিত বৈঠকে মুখ্যমন্ত্রী দাবি করেন, সরকারি কর্মীদের মধ্যে দুর্নীতির ঘুঘুর বাসা রয়েছে, তা ভেঙে দেওয়ার নির্দেশ দেন তিনি। এর আগেও ডিএ আন্দোলনের সময় সরকারি কর্মীদের একাংশের বিরুদ্ধে বিস্ফোরক সমস্ত মন্তব্য করেছিলেন মমতা। তবে বৃহস্পতিবার বৈঠকে তিনি ক্ষোভ প্রকাশ করেই রাজ্যে বেড়ে চলা জমি মাফিয়াদের দাদাগিরি নিয়েও সরব হয়েছেন। ক্যালকলিং টিভি।